ভারতীয় জনতা পার্টির ওপর তৃণমূল কংগ্রেসের হামলা চালানোর অভিযোগে আজ এক ধিক্কার মিছিল করে বিজেপি। উপস্থিত হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুরের সভাপতি মনোজ ব্যানার্জি, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদিকা জিনিয়া চক্রবর্তী সহ সকল বিরোধী কর্মী সমর্থকগণ। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই এবং জঙ্গিদের সহায়তাকারী যে সমস্ত সংগঠনের নেতা নেতৃত্ব আছেন।
পাকিস্তানের বিরোধিতা করছিলেন আমাদের ভারতীয় জনতা পার্টির নৈহাটি মণ্ডল টুয়ের কার্যকর্তারা, এবং এই বিরোধিতা করার সময় এখানকার তৃণমূল কংগ্রেসের নেতা এবং তার পুত্র এবং তাদের সাঙ্গপাঙ্গরা যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কার্যকর্তা তাদের ওপর আক্রমণ করেছে, চ্যাটার্জি এবং তার পুত্র অভিজিৎ চ্যাটার্জি এবং তার সাথে তার যে সাঙ্গপাঙ্গরা, তারা এখানটায় তাদের ওপর আক্রমণ করেছে। আপনারা ভিডিও দেখেছেন, এরকম ভিডিও আমাদের বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, সে ভিডিও তারা তুলেছিল, সে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পোস্টটা নিশ্চিতভাবে করতো না, পেটে যদি শিক্ষা থাকতো নিশ্চিতভাবে এই পোস্টে করতো না। মক ড্রিল কী হয়, আর মক ড্রিলে মানুষকে সচেতন করবার জন্য করা হয়েছিল। আর মক ড্রিল করার আগে কিভাবে ভারত আক্রমণ করতে পারে মোদিজিকে এখন চেনেনি, এখনও দেখেনি। মোদিজি দেখিয়ে দিয়েছে কিভাবে আক্রমণ করতে হয়, কতটা সাহসিকতা, বুকে 56 ইঞ্চি সিনা নিয়ে, বুকে 56 ইঞ্চি ছাতি নিয়ে কীভাবে আক্রমণ করে মোদিজি দেখিয়ে দিয়েছে। মাৎসন্যায় চলছে, নিজেদের মধ্যে মারামারি চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলেন, তার সাঙ্গপাঙ্গরা একরকম কাজ করেন, এটা আমরা বারবার দেখে এসেছি। এবং এর তার প্রতিবাদও পর্যন্ত হয় না, তার প্রতিরোধও হয় না। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এরকম নেতা মন্ত্রী, আজকে ফিরহাদ হাকিম বলেছে দাওয়াত ইসলামের কথা, হিন্দু হয়ে জন্মগ্রহণ করেনি তার মানে সে দুর্ভাগ্য, এই মুসলিম হয়ে ধর্মগ্রহণ করেনি তার মানে সে মুসলিম হয়ে জন্মগ্রহণ করেনি সেজন্য তার দুর্ভাগ্য। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে কথা বলতে পারে কোথাও মঞ্চে দাঁড়িয়ে, তো তাকেও মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দিচ্ছে। তো কোথাও না কোথাও ভাবে অপ্রত্যক্ষভাবে এদেরকে প্রশ্রয় দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।